আজকে পঞ্চম রমজান এবং আমরা রমজানের আগেও একটা ভিডিও করছি, আর এখন আজকে পঞ্চম রমজানে আমরা ভিডিও করছি।
জি
আজকে আবার দিনও হচ্ছে শুক্রবার দিন, রমজানের প্রথম শুক্রবার। তো আমি আমাদের এই ভিডিও যারা দেখবেন দেশ এবং প্রবাস থেকে সবাইকে আমি আমার শুভেচ্ছা মোটরসের পক্ষ থেকে প্রথমে শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং পাশাপাশি আমাদের পবিত্র রমজানের মুবারক সবাইকে মুবারকবাদ জানাচ্ছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমরা শুভেচ্ছা মোটরসের অ্যাড্রেসটা প্রথমে একটু বলে দিই।
তো আমাদের সিলেট কদমতলী, সিলেটের একটা প্রবেশ মুখ হচ্ছে কদমতলী।
চলি।
কদমতলী এটা রোড হচ্ছে জাকিগঞ্জ রোড।
আচ্ছা,
সিলেটের কদমতলীতে অবস্থিত হচ্ছে সিলেটের একটা মেইন সড়ক জাকিগঞ্জ রোড। জাকিগঞ্জ রোডে কদমতলী কেন্দ্রীয় জামে মসজিদ আছে। আপনারা যদি ওভারব্রিজ থেকে গোলাপগঞ্জ জকিগঞ্জের উদ্দেশ্যে রওনা দেন, তাহলে ওভারব্রিজ ক্রস করে একটু সামনে আসলেই হাতের ডাইন পাশে পাবেন কদমতলী কেন্দ্রীয় জামে মসজিদ। বর্তমানে মেরামত কাজ চলছে এবং তারই পাশাপাশি আর একটা নতুন পরিচয় হচ্ছে আমাদের কদমতলীর দি কস্তুরী রেস্টুরেন্ট। কস্তুরী রেস্টুরেন্ট এবং কদমতলী কেন্দ্রীয় জামে মসজিদ, এই দুইটা ঠিক অপোজিট সাইডে, বিপরীত পাশে আমাদের শুভেচ্ছা মোটরস।
শুভেচ্ছা মোটরসের অবস্থা।
অর্থাৎ রাস্তায় আপনি যদি জাকিগঞ্জ যান তাহলে রাস্তার বাম পাশে আমাদের শুভেচ্ছা মোটরস। এফআইটা, এটা শুধু এফআই, এবিএস ছাড়া, সুজুকি জিক্সার SF FI।
ওকে,
এটা হচ্ছে 2023-এর মডেল, কন্টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা, অন টেস্ট।
ইনশাল্লাহ গাড়ি ফ্রেশ আছে, আপনারা যারাই নেবেন ভালোভাবে আরামদায়কভাবে আপনারা গাড়িটা চালাইতে পারবেন।
ওকে ওকে
এটা অনটেস্ট অবস্থায় আছে, 14,000 কিলোমিটার রানিং। তারপরে হচ্ছে অনটেস্ট, আপনারা যারা নেবেন তার যিনি নেবেন ওনার নামে নাম্বার করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে, আমি ইনশাল্লাহ বেশি বেশি আজকে ছাড় দিয়ে আপনাদেরকে বলে দেবো, আপনারা আসবেন। আর শোরুমে আসলে অবশ্যই আমি আমার সাধ্য মতো এক্সট্রা আপনাদেরকে সম্মান করবো যতটুকু সম্ভব।
ওকে, দামটা বলেন।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 2,55,000 টাকা।
2,55,000।
2,55,000 টাকা। এটাতে রাহাত ভাইয়ের ভিডিওর মাধ্যমে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। 2,45,000 টাকা দিবেন, এই নিউ গ্রাফিক্সের গাড়িটা আপনারা নিতে পারবেন। এটা জিক্সার SF আছে, দেখেন খুবই সুন্দর চমৎকার কন্ডিশনের একটা গাড়ি।
আচ্ছা, খুবই চমৎকার কন্ডিশনের গাড়িটা। আপনারা গাড়িটা একটু লক্ষ্য করেন, চমৎকার। আপনার ইঞ্জিনটা দেখেন, মাঠঘাটগুলো দেখেন, চমৎকার, খুবই ফ্রেশ।
আর তাছাড়া যিনি ইউজার ছিলেন আমার এক ছোটো ভাই, উনি খুব খুব ভালো মনের মানুষ, খুব শখের মনের মানুষ।
যাদের ওকে,
ভালো দুইটা টায়ার চেঞ্জ করে দেখেন, একদম নতুন টায়ার লাগানো, দেখান দুইটা টায়ার একদম নিউ লাগানো আছে।
আমরা দুইটা টায়ারই দেখ। ওকে, দুইটা টায়ার দেখেন। ওকে, কাগজপত্র বলেন।
তো এটা হচ্ছে 2022-এর মডেল, 2 বছরের নাম্বার করা,
22 মডেল। হ্যাঁ,
আপডেট আছে পেপার।
জি,
রানিংটা হচ্ছে আপনার 20,000 রানিং, 20,000 kilometre running.
20,000 রানিং।
এটার প্রাইস হচ্ছে 2022-এর মডেল, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা,
প্রাইস হচ্ছে 2,65,000 টাকা, 2,65,000 টাকা।
2,65,000। একবারে বলেন
এটা তো আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 2,55,000 টাকা দিবেন আপনারা। কাগজ সহ FIBS চমৎকার কন্ডিশনের গাড়িটা আপনারা নিতে পারবেন।
ভাই, হাতে তো আর রাখেন নাই কিছু।
হাতে রাখেন নাই বলতে তো আমি আপনাকে বলে দিলাম যে কাস্টমার যখন শোরুমে আসবে, এরা শুধু কাস্টমার থাকে না, তখন আমাদের আত্মীয় হয়ে যায়। এদেরকে আমরা যতটুকু সাধ্য সম্মান করি, করার চেষ্টা করি।
ইনশাল্লাহ।
স্টার মনোটন 2022-এর মডেল, যে 2 বছরের নাম্বার করা,
2022 মডেল, 2 বছরের নাম্বার করা।
ক্রাশ কালার, কালো কালার, এটা ব্ল্যাক
আচ্ছা, black diamond. Okay okay, black diamond.
black diamond.
ভাই আসসালামু আলাইকুম। ওকে, সো এটা মডেলটা কত ভাই?
বসেন, 2020 মডেল,
আসেন ভিতরে আসেন। আচ্ছা ওকে, 2020 সালের মডেল।
2020 সালের মডেল, দুইটা টায়ার একদম নিউ, দেখেন দুইটা টায়ার সামন পিছন দুইটা নিউ লাগানো আছে,
ওকে, আচ্ছা, টায়ারের কন্ডিশনটা আপনাদের একটু ক্লিয়ার করে দেই। এই হচ্ছে দুইটা টায়ারের কন্ডিশন। 22 সালের মডেল, কাগজপত্র আপডেট আছে ভাই।
কাগজপত্র আপডেট, 26-এর প্রায় 2 বছর আছে। 1,73,000 টাকা, 1,73,000 টাকা ব্ল্যাক ডায়মন্ড গাড়িটা।
1 লক্ষ
এটা তো আমরা যেহেতু ভিডিওত বলছি যে বেশি বেশি ছাড় দেবো, 8,000 টাকা ডিসকাউন্ট, আমরা 65 দিলে গাড়িটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
একদম নতুন, মাত্র 7,000 কিলোমিটার রানিং। আমার বাইরা যারা সুজুকি GSX-R user আছেন বা ইউজ করতে চান, আপনারা আমাদের গাড়ি যারা নতুন কিনতে চান, আপনারা নতুন না কিনে আমার এই গাড়িটা নেবেন। এই দেখেন দুইটা সাইডে দিয়ে স্টাইল করে দুইটা রড লাগানো আছে, পিছে যিনি বসবেন ইনি ওখানে ধরে ধরে বসতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, আর চমৎকার মাঠগার্ড লাগানো।
মাঠগার্ড লাগানো, তারপর হচ্ছে কেরিয়ার লাগানো, তারপর হচ্ছে ওই যে সাইলেন্সারের আউটডেকর যেটা এটা লাগানো,
ওকে ওকে ওকে, সো গাড়িটা আপনার একটু
মানে অনেক কিছু মোটামুটি রেডি করা গাড়িটা, সব কিছু ডেকোরেশন করা।
ওকে, নাইস নাইস।
তারপর হচ্ছে এটা 7,000 কিলোমিটার রানিং, র্যানকন স্টিকার লাগানো, 2024-এর মডেল, আর 2 বছরের নাম্বার করা।
র্যানকন। ওকে, দামটা
আপনারা যারা GSX-R নতুন কিনতে চান, আমার রিকোয়েস্ট থাকবে আপনারা সারা সিলেট ঘুরবেন। যদি আপনারা ইউজ করা গাড়ি নিতে চান, সমস্ত সিলেট ঘুরবেন, যদি আমাদের গাড়িটা ফ্রেশ হয় আপনারা আমাদের গাড়িটা নেবেন। আর তারপর হচ্ছে এটার প্রাইস হচ্ছে মার্কেটে 5,25,000 টাকা। আমরা এটার প্রাইস আস্কিং প্রাইস হচ্ছে আমাদের কাছে কাগজ সহ মাত্র 7,000 কিলোমিটার রানিং 4,40,000 টাকা।
একবারে
না না, আস্কিং প্রাইস। যান আপনার ভিডিওর মাধ্যমে আমরা যেহেতু রমজান মুবারক, আমরা রমজান মুবারকে বড় বড় স্পেশাল ছাড় দিতে বলেছি, এটা আমরা আমাদেরকে 4,25,000 টাকা দিবেন। সাথে সাথে নামও চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। 25-এর মডেল ডিলাক্স, কাগজ অনটেস্ট অবস্থা আছে, মাত্র 400 কিলো রানিং।
25-এ। কাগজপত্র কি? আচ্ছা, আমি গাড়িটা একটু দেখাই, আপনি রানিংটা একটু বলেন।
আপনারা দেখেন 400 কিলো,
400 কিলো। ওকে, গাড়ি হচ্ছে 400 কিলো চলা। আমরা এই গাড়িটা 2025 না 25-এর মডেল, একবারে লাস্ট মানে নতুন হয়েছে আর কি, মাত্র কত 400 কিলো চলা গাড়িটা।
25, 400 কিলো রানিং।
টায়ারের বিটগুলো দেখলে আপনার বুঝতে পারেন, মাত্র শোরুম থেকে নিয়ে মনে হয় খুব একটা উনি চালান নাই।
না, এক মাস চলছে না গাড়ি। 2,68,000 টাকা, 2,68,000 টাকা দান, 8,000 টাকা ডিসকাউন্ট, 2,60,000 টাকা দিয়ে দিবেন।
2,68,000, একটু কমায় দেন ভাই।
নতুন 400 কিলো চলা গাড়িটা নিতে পারবেন আপনারা।
ওকে, মাত্র 8,000 কিলোমিটার চলা Suzuki Gixxer FI.
8,000 kilo running, FI,
Okay, so 8,000 kilo চলছে, কাগজপত্র অনটেস্ট না, 2 বছরের নাম্বার করা।
কাগজপত্র 2 বছরের নাম্বার। জি, 2,35,000 টাকা
ভাই দাম বলেন একটু। 2,35,000, একবারে বলে দেন।
দাম, 2,30,000 টাকা দিয়ে দিবেন।
টিভিএস স্ট্রাইকার 2022-এর মডেল। ভাই কাগজপত্র একটু বলেন।
এটা 2 বছরের নাম্বার, 2 বছরের নাম্বার, 17,000 কিলোমিটার রানিং।
ওকে
গাড়িটা দেখেন একদম নতুন, ইভেন একদম নতুন। আর আজকে স্পেশাল রেটে সব গাড়ি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে ওকে, তাহলে কাগজপত্র কি বলছেন?
2 বছরের কাগজ, digital number plate, smart card, first মালিক সব আছে।
Okay ওকে, 1,05,000।
1,05,000 টাকা, মাত্র 1,05,000 টাকা, 22 মডেল গাড়ি। কন্টেস্টের দাম কোথা কোথা আছে আপনি বলতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে ওকে, স্ট্রাইকার আসি, আরেকটা স্ট্রাইকার আছে।
মাত্র 1,05,000 টাকা। স্ট্রাইকার, আর একটা স্ট্রাইকার আছে 2020-এর মডেল, 2 বছরের নাম্বার করা, digital number plate, smart card.
ওকে,
এটা হচ্ছে 24,000 কিলোমিটার রানিং, সব মাত্র 24,000 কিলোমিটার রানিং, 95,000 টাকা দাম, ফিক্সড 90,000 টাকা, একদম 90,000 টাকা।
আচ্ছা, পছন্দ একবারে বলছেন। আচ্ছা, ওকে ওকে, মেট্রো প্লাস কত?
তারপর হচ্ছে new model Metro Plus LED, যেটা ব্লুটুথ কিতাকিতি সিস্টেম যেগুলো আর কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা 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 23 না 24 মডেল?
23 মডেল,
23 মডেল। ওকে, একবারে লাস্টের যে আপডেট ভার্সনটা আসছে ওইটাই আর কি। সো এটা হচ্ছে আপনার কত কিলো?
8,000 কিলো অনটেস্ট অবস্থায় আছে।
8,000 কিলো চলছে এই গাড়িটা। কন্টেস্ট অবস্থায় আমরা দাম কত পাচ্ছি একবার বলে দেন।
একবার একটা স্পট নাই, গাড়িটা ভালোভাবে বুঝাই দেন।
না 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 না, আমি সেটাই বলছি,
যারা নতুন নিবেন গাড়িটা নিতে পারবেন, তিল পরিমাণ কোনো স্পট নেই গাড়িতে,
একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন অবস্থায় আছে, 8,000 কিলো চল।
কোম্পানির ডেকোরেশন করা রয়েছে কোনো।
ওকে, তো আমরা দামটা একবারেই বলে দেবো আপনাদেরকে, আপনারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ চলে আসবেন শোরুমে। ভাই
এটা আস্কিং প্রাইস হচ্ছে 1,13,000 টাকা, ফিক্সড আমরা 1,08,000 টাকা হইলে সেল করে দেবো।
1,13,000।
2018 মডেল,
ওকে, এইটা হচ্ছে 2018 মডেল,
2 বছরের number, digital plate, smart card, আর রানিং হচ্ছে 33,000 রানিং, 33,000 কিলোমিটার রানিং।
33,000 কিলো।
দুইটা টায়ার একদম নতুন দেখাই,
ওকে, টায়ার
সামনেরটা পিছনেরটা একদম নতুন, পিছনেরটা একদম নতুন, কন্ডিশন খুব ভালো অবস্থায় আছে।
ওকে, তাহলে দাম দর একটু বলেন, 2 বছরের কাগজ।
এটা 2 বছরের কাগজ। এটার প্রাইস হচ্ছে 88,000 টাকা। আমরা 5,000 টাকা এটা তো ডিসকাউন্ট ফিক্সড, আপনারা 83,000 টাকা দিলে কাগজ ওকে, গাড়িটা টায়ার টুয়ার নতুন আছে, ইনশাল্লাহ আরাম করতে পারবেন, গাড়িটা নিতে পারবেন।
চমৎকার। আসি আমরা ইগনিটর।
তারপর হচ্ছে ইগনিটর এক্সটেক,
আচ্ছা, এক্সটেক, এটা ব্ল্যাক কালার, চমৎকার।
এক্সটেক ব্ল্যাক কালার, আর এটাতে কোনো স্পট নাই।
ওকে, কাগজপত্র কি?
সবচেয়ে ভালো বিষয় হচ্ছে যে কোনো স্পট নাই গাড়িতে। কাগজপত্র 2 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র 15,000 কিলোমিটার রানিং, 15,000 কিলোমিটার রানিং, একদম শোরুম কন্ডিশন রয়েছে।
ওকে, দাম দাম
দাম হচ্ছে 1,38,000 টাকা।
একবারে
না, একবারে না, একবারে যান 1,32,000 টাকা দিয়ে দিন।
কত?
গ্লামারের মডেল হচ্ছে 2023 i3s version, 2023 model.
ওকে, কত চলছে ভাই?
এটার চলছে ভাই 16,000 কিলো।
16,000 কিলো চলছে। আমরা অন টেস্ট অবস্থায় গাড়িটা পাচ্ছি। ভাই দামটা যদি একটু বলতেন।
এটার দাম হচ্ছে ভাই 1,16,000 টাকা।
1,16,000,
16,000 টাকা, আমরা 4,000 টাকা ডিসকাউন্ট দিতে পারবো।
তাইলে 1,12,000, 1,12,000,
লাস্ট 1,12,000 টাকা। 12,000 টাকা হইলে আমাদের 23 মডেল গাড়িটা নিতে পারবো।
10 দিবেন না
আচ্ছা যান, বলে দেন, বলে দেন।
ইনশাল্লাহ। 2010, সরি 2018-19 মডেলের।
2000 না না 2018-19, 18-19, 2 বছরের নাম্বার করা, 2 বছরের নাম্বার করা, রানিং হচ্ছে মাত্র এটাতে 17,000 কিলো রানিং মাত্র।
ওকে ওকে, কাগজ আপডেট আছে ভাই,
কাগজ আপডেট, টায়ার নতুন, দেখাই দুইটা টায়ার একদম নতুন, কাগজ update, digital plate, smart card, আবার খুব ভালো অবস্থায় আছে গাড়ি। আপনারা গাড়ি দেখলে বা চালাইলে বুঝতে পারবেন।
চমৎকার। আমরা
এটার প্রাইস হচ্ছে 98,000 টাকা।
একবারে বলেন,
যান 95 লাস্ট, শুধু আপনার ভিডিওর জন্য ফিক্সড 93,000 টাকা বলে দিলাম।
যে মডেলটা আমি খুব কম পাচ্ছি ইদানিং, সো আমরা আপনাদেরকে ডিসকভারটা দেই। ডিসকভার যাদের লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
22-এর মডেল, কন্টেস্ট অবস্থায় আছে, 16,000 কিলোমিটার রানিং, 16,000, 16,000, জি জি,
এটা অনটেস্ট অবস্থায় আছে, কাগজ করাতে পারবেন। 9,000, 16,000, 16,000 চলছে ডিসকভার। ওকে, আমরা দাম শুনি ফয়সাল ভাই।
16,000 চলছে। এটার প্রাইস হচ্ছে 1,25,000,
1,25,000 ডিসকভার বিক্রি হবে ভাই, একবারে বলেন।
125 সিসি, 125 সিসি, 2022-এর মডেল, 16,000 কিলোমিটার রানিং, গাড়ি খুব ভালো অবস্থায় আছে।
125,
এটা 1,25,000, যান 7,000 টাকা ডিসকাউন্ট, 7,000 টাকা ডিসকাউন্ট, ফিক্সড 1,18,000 টাকা, আর কোনো কম টম হবে না এটা।
তাইলে কত? 1,18,000। ওকে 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 ফয়সাল ভাই, এখন আমাদেরকে 4B দিবে দুইটা, রাইডার দিবে দুইটা, ঠিক আছে?
আচ্ছা, তারপর হচ্ছে 4B ABS, 4 ABS 22-এর মডেল,
22-এর মডেল কত চলছে?
চলছে এটা 16,000 কিলো।
16,000 কিলো চলছে। পিছনের টায়ারটা দেখেন ভাই, চমৎকার।
টায়ার দুইটা নতুন লাগানো, যেগুলো ওই যে কাঁচা রাস্তায় চালানোর জন্য খুব ভালো, স্লিপ করে না।
ওকে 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 ওকে, ভালো গ্রিপ আছে টায়ারের মধ্যে।
হ্যাঁ, গ্রিপ আছে, স্লিপ করে না এগুলা, অনেক দামি টায়ার।
ওকে, নাইস। ভাই দাম দর একটু বলেন।
এটার প্রাইস হচ্ছে 1,82,000 টাকা।
কাগজ আছে না?
কাগজ 2 বছর স্মার্ট কার্ড সব আছে।
ওকে, কত বলছেন? 1 লক্ষ?
1,82,000 দাম, 75 লাস্ট, 1,75,000 টাকা, 1,75,000 টাকা লাস্ট।
একবারে বলেন ভাই। ওকে, ব্লু কালার, ব্লু কালার
ব্লু কালারটা হচ্ছে 21-এর মডেল, এটাও এবিএস, 2 বছরের নাম্বার করা, রানিং হচ্ছে 21,000 কিলো, 1,72,000 টাকা। এটা ফিক্সড 1,65,000 হইলে আপনারা নিতে পারবা, লাস্ট 1,65।
1,72,000 একবারে।
এটা 22-এর মডেল।
আচ্ছা,
আর একটা হচ্ছে নাম্বার করা, একটা হচ্ছে on test.
on Test. ওকে, সুন্দর।
অন টেস্টটা দুটোটা একই কালারের গাড়ি, কিন্তু অন টেস্টটা হচ্ছে 22-এর মডেল, এটা রানিং বোধহয় মাত্র হচ্ছে 11,000।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে ফিক্সড বলে দিই ভাই,
হ্যাঁ, সামনেরটা জি একবারে 1,15,000।
অন টেস্টটা পানির দামে 1,15,000 টাকা মাত্র, 1,15,000 টাকা রাইডার কোথাও পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, কাগজ করাটা কত দিবেন?
আর কাগজ করাটা হচ্ছে ফিক্সড 1,32,000 টাকা, ফিক্সড 32,000 টাকা।
1,32,000,
এটা 2020-এর মডেল, খুব সুন্দর গাড়ি, অসম্ভব সুন্দর, 2 বছরের নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 55,000 টাকা,
20-এর মডেল। ওকে, দামটা বলেন। ওকে, খুব সুন্দর একটা সিট কাভার লাগানো আছে। ওকে
55,000 টাকা। তারপর এটা ফিক্সড আমি 50,000 টাকা হলে দিয়া দিন, শেষ।
ওকে, নাইস।
তারপর হচ্ছে হুন্ডা SPFI, একদম নতুন, 1900 কিলো চলা, 1900 কিলো চলা।
এইটা কি ভাই? FI, এটা 25 না? কত কিলো চলা? 1900 কিলো, দুই দুই।
জি, এটা দাগ নাই গাড়িতে দেখাই।
ওকে, চমৎকার। এটা কত মডেল?
এটা হচ্ছে 24শে ডিসেম্বরে কিনা, 24 মডেল, প্রায় 25,
ওকে, প্রায় 25, প্রায় 25 আর কি। ওকে, সো এই গাড়িটা খুবই কম চলা, আর কাগজপত্র অনটেস্ট অবস্থা আছে ভাই।
অনটেস্ট অবস্থায়।
আমরা কালারটা খুবই সুন্দর, নেভি ব্লু কালার, ঠিক আছে, একটা স্কেচ নাই, ঠিক আছে।
সাইডটা দেখাই, এটা দাগ নাই।
ফয়সল ভাই যেটা বলতে যাচ্ছে যে একটা স্কেচ নাই, একদম ব্র্যান্ড নিউ অবস্থা গাড়িটা আছে। খুব চমৎকার আজকে কালেকশন হয়েছে। ফয়সল ভাই খুব সুন্দর সুন্দর ফ্রেশ গাড়িগুলো নিয়ে আসছে। তো আমরা দামটা একটু বলে দিই সবাইকে।
এটার দাম হচ্ছে 1,55,000 টাকা ফিক্সড, আপনার 1,50,000 টাকা ফিক্সড, 50,000 টাকা ফিক্সড একবারে।
1 লক্ষ,
2020-এর মডেল, অনটেস্ট অবস্থায় আছে, এটা রানিং হচ্ছে আপনার 20,000 কিলো।
ওকে, 20,000 কিলো।
জি, এটার প্রাইস হচ্ছে 1,35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কাগজপত্র বললেন না?
অনটেস্ট অবস্থায় আছে, আমি বলছি অনটেস্ট অবস্থায় আছে,
ওকে, অনটেস্ট অবস্থা আছে। 1 লক্ষ কত বলছেন?
35,000।
আর একটু কমায় দেন।
যান 7,000 টাকা ডিসকাউন্ট, ফিক্সড 1,28,000 টাকা, ফিক্সড 1,28,000 টাকা।
1,28,000।
তারপর হচ্ছে জিক্সার মনোটন 2023-এর মডেল, অনটেস্ট হচ্ছে 20,000 কিলো রানিং,
ওকে ওকে, 20,000 কিলো রানিং।
2023-এর মডেল, 1,75,000 টাকা।
একবারে বলেন ভাই।
ব্ল্যাক ডায়মন্ড একবারে 1,72,000 টাকা ফিক্সড।
হুন্ডা লিভো।
2022-এর মডেল সিবিএস, যেটা আপডেট ভার্সন, এটার 12,000 কিলোমিটার রানিং, অনটেস্ট অবস্থায় আছে।
ওকে
যিনি নেবেন অনটেস্ট, যতটা গাড়ি আছে যিনি ক্রয় করবেন ওনার নামে নাম্বার করতে পারবেন।
ওকে, সো দামটা বলে দেন আমাদের,
এটার প্রাইস হচ্ছে 1,15,000 টাকা, লাস্ট 1,10,000 টাকা নিতে পারবা।
একবারে বলেন।
ওটাও 22-এর model, but super fresh, super fresh condition, yellow কালারের, 16,000 কিলো চলছে, 2 বছরের কাগজ করা, digital number plate, smart card.
22-এর model. okay, so 16,000 kilo, 16,000 kilo চলছে মনে হয়, আর 2 বছরের কাগজ করা। okay okay, চমৎকার। আমরা দামটা শুনি ফয়সাল ভাই।
এটা আস্কিং প্রাইস হচ্ছে 1,38,000 টাকা, ফিক্সড একবারে 1,35,000 টাকা দিলে গাড়িটা নিতে পারবেন।
Okay, nice.
Last 1,35,000। 21-এর মডেল, অনটেস্ট অবস্থায় আছে,
ওকে, কাগজপত্র অনটেস্ট অবস্থা আছে। আর আমরা রানিং করতে পারছি এটা 9000 কিলো।
মাত্র 9,000 কিলো। জি,
দাম বলে দেন ভাই।
এটা একবারে লাস্ট 90,000 টাকা। 21-এর মডেল ABS, 10 বছরের কাগজ করা, digital number plate, smart card.
আচ্ছা, ওকে,
এটা আমার ইউজের গাড়ি, আমি চালাই, তারপরেও কেউ চয়েস করলে নিতে পারবেন, সমস্যা নাই।
না আপনি দেখছি আপনি চালিয়ে আসছেন এই গাড়িটা। ওকে ওকে। আর সো আমরা ভাই দাম কত একবারে বলেন?
এটার লাস্ট প্রাইস হচ্ছে 1,65,000 টাকা ফিক্স।
1.65
জি, আমাদের শুভেচ্ছা মটরস, আপনারা আমি সবসময় বলে থাকি, আমি থাকি ভিডিওতে, আর কেউ আসে না। তো আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে হয়তো আমার একটা উপকার হতে পারে, এবং আপনার একটা শেয়ারে একজন ক্রেতা হয়তো একটা গাড়ি কিনতে পারে।
ইনশাল্লাহ, অবশ্যই।
অনেক ধরনের উপকার হয় একটা শেয়ার দিলে।
রাইট
তো আমি আশা করবো আপনারা এক একটা শেয়ার দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের ব্যবহৃত গাড়ি চাইলে আমাদের কাছে বিক্রি করতে পারবেন। যে কোনো সময় আপনারা গাড়ি নিয়ে আসলে কাগজপত্র সঠিক থাকলে আমাদের কাছে বিক্রি করতে পারবেন, আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করতে পারবেন, আমাদের কাছ থেকে গাড়ি কিনতে পারবেন।
রাইট,
অর্থাৎ বাইকের জগতের সব ধরনের সুযোগ সুবিধা আমার কাছ থেকে নিতে পারবেন। আগাম পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে, ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।